এই ওষুধটা ইন্ডিয়ান ওষুধ, প্রথমত ডিআরও নাম্বার নাই, দ্বিতীয়ত আমদানিকারক স্টিকার নাই, তৃতীয়ত মূল্য লেখা নাই।
জি স্যার।
আপনি যে বললেন ডাক্তার প্রেসক্রাইব করে, আপনি প্রমাণ দেখান ডাক্তার এটা প্রেসক্রিপশন করে প্রেসক্রিপশনে দে, তাহলে আমি ওই ডাক্তারের কাছে বলি।
তাহলে সামনে আমার ওইভাবে প্রেসক্রিপশন ছবি সব ছবি তুলে রাখতে হবে তাহলে এটা।
না সেটা না, আপনি যেহেতু বিদেশি ওষুধ বিক্রি করছেন তাহলে ডাক্তারের প্রেসক্রিপশন দেশীয় ওষুধের ক্ষেত্রে সেটা করতে হবে না।
হুম, ওটা না, এখন যেহেতু জানা উচিত তাহলে আমরা ওই প্রেসক্রিপশনটা ওইভাবে ছবি তুলে রাখতে হবে।
এই যে একটা পাইলেও সমস্যা নাই, একটা পাইলেও বুঝতাম যে হয়তো বা আপনি ইয়ে করছেন, কিন্তু এতগুলো দুইটা কেন থাকবে? এটাও তো না, এটা কোন দেশের?
জার্মানি।
ফ্রান্সের,
হুম, জার্মানি আর কি, ইউরোপিয়ান ওই যে আপনার লেখা
এটারও মূল্য লেখা নাই। কসমেটিক যে বিক্রি করছেন সেটারও কোনো মূল্য লেখা নাই এবং আমদানিকারকের স্টিকার নাই। একটু লিফলেট দেখি, হ্যাঁ গাড়ি থেকে নিয়ে আসেন, একজনকে বলেন।
সামনে আর
এগুলো সিজ করবো আমি, এগুলো নিব। দাম কত বিক্রি করেন কত? এটা অনেক দাম, একশো আশি টাকা।
একশো আশি টাকা, একশো আশি টাকা
কিভাবে বুঝবো একশো আশি টাকা রাখেন?
কিনে হলে আমাদের একশো ষাট টাকা।
এটা তো ইন্ডিয়ান রুপি।
ইন্ডিয়ান না, আমাদের কিনে হলে একশো ষাট টাকা, আমরা একশো আশি টাকা।
কে দেয় আপনাকে? কে দেয় আপনার মোড়কে? ঠিক আছে, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য স্পষ্টভাবে থাকতে হবে,
জি।
যেটা আপনি দিবেন না, আমদানিকারক দিবে। এটা আপনারা জানেন, আমাদের অভিযান অনেক দেখেন, না জানার কিছু নাই। এক বছর কারাদণ্ড পঞ্চাশ হাজার টাকার জরিমানার বিধান রয়েছে। ঠিক আছে, আরেকটা যেটা হচ্ছে প্রতিশ্রুত পণ্য বা সেবা যথাযথভাবে বিক্রয় সরবরাহ না করা। আপনার এই বিদেশি পণ্যগুলো একটা প্রতিশ্রুতি পণ্য, যেগুলো হচ্ছে সরকারকে ট্যাক্স ভেট দিয়ে বাংলাদেশে আসতে হবে। সঠিক ওষুধের ক্ষেত্রে ডিআরও নাম্বার থাকতে হবে, যদি না থাকে সেক্ষেত্রেও আপনার জরিমানার বিধান রয়েছে, এক বছর কারাদণ্ড পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান রয়েছে। আপনার যদি ধরি এক লক্ষ টাকা হয়, ঠিক আছে, আপনাকে সতর্কতামূলক আজকে দশ হাজার টাকা জরিমানা করলাম, জরিমানা পরিশোধ করেন। এক দুইটা পাইছি বলে কম জরিমানা করলাম,
না, সেটা আপনি একটা জিনিস কি আমার জন্য একটা সুবিধা হয়েছে, তাহলে আমি একটা জিনিসটা সতর্ক হয়ে গেলাম।
সতর্ক হয়ে গেলেন। দশ হাজার লিখে ফেলেন।
হ্যাঁ।